আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ইতিমধ্যে রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে। ডিসেম্বরে নির্বাচনের তফসিল। পক্ষে বিপক্ষে চলছে নানা সমীকরণ। দ্রুত নির্বাচন না হওয়ার ব্যাপারে যেমন সক্রিয় রাজনীতি চলছে, একইভাবে নির্বাচন আদায় করে নিতেও তৎপর রাজনৈতিক দলগুলো। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে উদ্বেগ রয়েছে নানা মহলে। এমন অনিশ্চয়তায় জনমনে প্রশ্ন উঠছে, নির্বাচন সঠিক সময়ে হবে তো? এর সঙ্গে জুলাই সনদের স্বাক্ষর, পিয়ার পদ্ধতি ও গণভোট নিয়েও তৈরি হয়েছে সংশয়। কোন পথে bangladesh, জানিয়ে দেব এসব বিষয়ে গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। আরপিও সংশোধন ৫ প্রস্তাব, হাসিনা সহ ফেরারিরা ভোটে অংশ নিতে পারবেন না। নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে, অনলাইনে মনোনয়নপত্র জমার সুযোগ থাকছে না। জামানত বেড়ে হচ্ছে ৫০,০০০ টাকা, বিদেশে থাকা সম্পদের হিসাবও বাধ্যতামূলক। ভোট বন্ধে ইসির সক্ষমতা বৃদ্ধি। এরপরেই থাকবে নির্বাচন পদ্ধতি নিয়ে দলগুলোর ভিন্নমত। নির্বাচনের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর কাটেনি অনৈক্য, প্রভাব পড়ছে রাজনীতির মাঠে। নির্বিঘ্ন নির্বাচন অনুষ্ঠান নিয়ে শঙ্কা। গণভোটে পাশ হলে যথাযথ আইনি ভিত্তি পাবে জুলাই সনদ। জানাবো নির্বাচনের পক্ষে দৃঢ় অবস্থান, ডক্টর ইউনূসকে সরাতে কঠোর আন্দোলন শুরু হওয়ার আশঙ্কা। এদিকে নির্বাচনের আগে ২,০০০ এএসআই নিয়োগ, ২,০০০ জনকে পদোন্নতির কথা জানালেন আইজিপি। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের কেন্দ্রীয় ৪ নেতা সহ গ্রেপ্তার ১৫। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম, এবারে থাকবে বিস্তারিত। আরপিও সংশোধন ৫ প্রস্তাব, হাসিনা সহ ফেরারিরা ভোটে অংশ নিতে পারবেন না। নির্বাচনী দায়িত্বে সশস্ত্র বাহিনীর ক্ষমতা বাড়ছে, অনলাইনে মনোনয়নপত্র জমার সুযোগ থাকছে না। জামানত বেড়ে হচ্ছে ৫০,০০০ টাকা, বিদেশে থাকা সম্পদের হিসাবও বাধ্যতামূলক। ভোট বন্ধে ইসির ক্ষমতা বৃদ্ধি। আগামী বছরের ফেব্রুয়ারিতেই দেশের ১৩তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে বলে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস ফের জোরের সঙ্গে দাবি করেছেন। একাধিক রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠকে একথা বলেন তিনি। ইউনূস বলেছেন, ভোট হবে উৎসবের আমেজে, যা bangladesh আগে কখনো দেখেনি। সেই নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে এ ব্যাপারে নির্বাচন কমিশনই সিদ্ধান্ত নেবে বলে একাধিকবারও বলেছেন প্রধান উপদেষ্টা। তবে কমিশনের সদ্য গৃহীত একটি সিদ্ধান্তে স্পষ্ট, শেখ হাসিনার দল আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। নির্বাচন কমিশন দেশের গণপ্রতিনিধিত্ব আদেশের ১২ নম্বর অনুচ্ছেদের এক উপধারাটি সংশোধন করার সিদ্ধান্ত নিয়েছে। এ সংক্রান্ত প্রস্তাব অনুমোদন করেছে কমিশন। তাতে দুটি ধারা সংশোধিত করা হবে। ১. ফেরারি ঘোষিত ব্যক্তিরা ভোটে অংশ নিতে পারবেন না। ২. অনলাইনে মনোনয়ন পেশ করা যাবে না। প্রার্থীকে সশরীরে রিটার্নিং অফিসারের কাছে গিয়েই মনোনয়নপত্র জমা করতে হবে। বাংলাদেশ পুলিশ শেখ হাসিনা সহ আওয়ামী লীগের কয়েক হাজার নেতাকর্মীকে ইতিমধ্যেই ফেরারি ঘোষণা করেছে। বাড়ি অফিসে বারে বারে গিয়েও তাদের পাওয়া যায়নি। আদালতেও আত্মসমর্পণ করেননি তারা। এই মর্মে আদালতের রিপোর্ট পেশ হওয়ার পর ফেরারি ঘোষণা করা হয়েছে। পলাতক নেতাদের নির্দয় বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে গোপন আস্তানা থেকে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগও আর থাকছে না, কারণ মনোনয়ন অনলাইনে জমা দেওয়া যাবে না। আওয়ামী লীগের এক নেতার কথায়, দেশের যা পরিস্থিতি তাতে আমাদের কোনো নেতাকর্মীর পক্ষে সশরীরে গিয়ে মনোনয়নপত্র জমা করার অসম্ভব। নির্বাচন পদ্ধতি নিয়ে দলগুলোর ভিন্ন মত। নির্বিঘ্ন নির্বাচন অনুষ্ঠান নিয়ে শঙ্কা, গণভোট পাশ হলে যথাযথ আইনি ভিত্তি পাবে জুলাই সনদ। আগামী ফেব্রুয়ারিতে নির্বিঘ্নে জাতীয় নির্বাচন করা নিয়ে শঙ্কা রয়েছে। নির্বাচন পদ্ধতি নিয়ে দলগুলোর অবস্থান ভিন্ন হওয়ার সংকট আরও জটিল হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, আগে পরস্পরকে ছাড় দিয়ে পুরোপুরি ঐক্যমত্যে আসতে হবে। এরপর গণভোটে পাশ হলে যথাযথ আইনি ভিত্তি পাবে জুলাই সনদ। গণ অভ্যুত্থানের এক বছর পর বেশ জোরেশোরে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি। আগামী বছরের ফেব্রুয়ারিকে সময় ধরে রোডম্যাপ ঘোষণা হলেও নির্বাচনের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর অনৈক্য কাটেনি। নির্বাচনের পদ্ধতি নিয়ে যখন অনৈক্যের সুর, তখন এর প্রভাব পড়েছে রাজনীতির মাঠে। জুলাই সনদের নোট অব ডিসেন্ট এবং এর বাস্তবায়নের অস্পষ্টতাই রাজনৈতিক সংকটকে তীব্র করেছে। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকেও নির্বাচন অনুষ্ঠানের পদ্ধতি নিয়ে তীব্র মতবিরোধ হয়েছে। জুলাই সনদের বাস্তবায়নের জন্য গণভোট হবে নাকি তা পরবর্তী জাতীয় সংসদে যাবে, এ নিয়ে বিভক্ত বিএনপি জামায়াত। জাতীয় নাগরিক পার্টি চায় নতুন সংবিধানের জন্য গণপরিষদ নির্বাচন। ডক্টর ইউনূসকে সরাতে কঠোর আন্দোলন শুরু হতে পারে আশঙ্কা জায়েদুর রহমানের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সরিয়ে ফেলতে কঠোর আন্দোলনের সম্ভাবনা আছে বলে মন্তব্য করেছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক ও রাজনৈতিক বিশ্লেষক জায়েদুর রহমান। কারণ হিসেবে তিনি উল্লেখ করেছেন, ডক্টর ইউনূস নির্বাচনের পক্ষে কঠোর অবস্থান নিয়েছেন। তিনি বলেন, ডক্টর ইউনূসকে সরিয়ে ফেলার জন্য তার বিরুদ্ধে খুব কঠোর আন্দোলন শুরু হয়ে যেতে পারে। অন্তত বক্তৃতা বিবৃতি তো চলবেই, এমন পরিস্থিতি তৈরি করা হতে পারে যাতে ডক্টর ইউনূস আর দায়িত্বে থাকতে না পারেন। কারণ হচ্ছে ডক্টর ইউনূস অত্যন্ত কঠোরভাবে নির্বাচনের পক্ষ নিয়েছেন। জাহিদুর রহমান আরও বলেন, এই দেশে যেই নির্বাচনের পক্ষ নেবে সেই কিছু লোকের শত্রুতে পরিণত হবে, তাকে নানা ফর্মে আক্রমণ করা হবে, নানা ব্যর্থতা তার সামনে আনা হবে, যেগুলো সমালোচনা ছিল আগেও সেগুলো এতদিন করা হয়নি, নতুন করে করবেন তারা, এই ঘটনাগুলো ঘটবে। সম্প্রতি বিএনপি, জামায়াত ও এনসিপির সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এই তিন দলের সঙ্গে বৈঠক শেষে প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে অবস্থান স্পষ্ট করে যে বক্তব্য দিয়েছেন সেটিকে that was very tough বলে মন্তব্য করেছেন জাহিদুর রহমান। সরকারের বিভিন্ন ব্যর্থতার কথা উল্লেখ করে জাহিদুর রহমান বলেন, ডক্টর ইউনূসের এই সরকারের প্রশাসনিক ব্যর্থতা আছে, তার কঠোরতার অভাব আছে, তার ম্যানেজমেন্টে সমস্যা আছে। আমরা দীর্ঘদিন থেকে আলাপ করছি এবং যৌক্তিকও এটা, কিন্তু তিনি যতদিন থাকবেন নির্বাচন বানচালের চেষ্টা সহজ হবে না। কারণ হচ্ছে এখানে তো নানা রকম খেলোয়াড় আছে, অনেক খেলোয়াড় খেলতে আসবে যখন নির্বাচন বানচালের চেষ্টা হবে, দেশি এবং বিশেষ করে বিদেশি। দেশি খেলোয়াড়রা খুব সুবিধা করে উঠতে পারবে না, কারণ নির্বাচনের পক্ষে যে অংশটা আছে তাদের শক্তি অনেক বেশি। তিনি আরও বলেন, বিদেশি খেলোয়াড়রাও যদি খেলতে আসার চেষ্টা করে নির্বাচন বানচালের খেলায় এবং ডক্টর ইউনূসের মতো মানুষ যদি দায়িত্বে থাকেন তাহলে সেটি নিউট্রালাইজ করা তার জন্য খুবই সহজ, কারণ এই ভদ্রলোকের অন্তত এই একটা জায়গায় বেশ শক্তি। নির্বাচন ভণ্ডুল হওয়ার পরিস্থিতি হলেও ডক্টর ইউনূস দায়িত্ব ছাড়তে পারবেন না। তিনি দায়িত্বে থেকেই বাংলাদেশে নির্বাচন দিয়ে একটা গণতান্ত্রিক সরকারের কাছে দায়িত্ব রেখে তারপর তাকে যেতে হবে বলে মন্তব্য করেন জাহিদুর রহমান। নির্বাচনের আগে ২,০০০ এএসআই নিয়োগ, ২,০০০ জনকে পদোন্নতি জানিয়েছেন আইজিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ২,০০০ এএসআই নিয়োগ দেওয়া হবে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। এছাড়া আরও ২,০০০ জনকে পদোন্নতি দিয়ে এএসআই করা হবে বলে জানান তিনি। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান আইজিপি। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান জানান, আগামী নির্বাচন রোল মডেল হিসেবে করতে চায় সরকার, সেই অনুযায়ী মাঠ প্রশাসনকে নির্দেশনা দেওয়া হয়েছে। নির্বাচনে কোনো ধরনের পক্ষপাতিত্ব করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও এ সময় হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। নিয়োগের ৫০% সরাসরি ও বাকি ৫০% পদোন্নতির মাধ্যমে হবে। তাহলে এটা কোন প্রক্রিয়ায় হবে, নাকি লটারির মাধ্যমে হবে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, লটারির প্রশ্ন তো এখানে আসছে না। নির্বাচন নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন নিয়ে সংশয় নেই, গত তিনটি নির্বাচনের অভিজ্ঞতার আলোকে মাঠ প্রশাসনকে সাজানো হবে। নির্বাচনে যেন সব কর্মকর্তা নিরপেক্ষ থাকেন, কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব না করেন, সেই নির্দেশনা থাকবে। তবে শিডিউল ঘোষণার পর নির্বাচন কমিশন এসব করবে।
আওয়ামী লীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ৪ কেন্দ্রীয় নেতাসহ গ্রেপ্তার ১৫ জন। রাজধানীতে আওয়ামী লীগ, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের ৪ কেন্দ্রীয় নেতাসহ কার্যক্রমে ১৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। ডিবি সূত্র জানায়, মঙ্গলবার বিকেল থেকে বুধবার দুপুর পর্যন্ত রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন।